দু বিশ্বকাপ শুরুর আগেই চারটি দল পেয়ে যাচ্ছে বড় সুবিধা, যা বদলে দিতে পারে পুরো টুর্নামেন্টের চিত্র। Argentina, স্পেন, ফ্রান্স, ইংল্যান্ড এই চার দলকে বিশেষ সুবিধা দিতে নতুন নিয়ম করেছে ফিফা। এই নিয়ম অনুযায়ী র্যাঙ্কিংয়ের শীর্ষে থাকা চার দল সেমিফাইনালের আগে একে অপরের মুখোমুখি হবে না, যার কারণে সেমিফাইনাল পর্যন্ত সেফ পথে এগুবে এই দলগুলো। এবার এই নিয়মের কারণে সেমিফাইনালের আগেই যে কোনো সময় মুখোমুখি হয়ে যেতে পারে Brazil Argentina. Ranking, draw, pot, group সব জায়গায় এই চার দলের জন্য বিশেষ সুবিধা রাখছে ফিফা। এখন প্রশ্ন উঠছে, এই নিয়ম কি টুর্নামেন্টের ন্যায্যতা বজায় রাখবে নাকি তৈরি করবে নতুন বিতর্ক? কিভাবে এই চার দলকে দেওয়া হচ্ছে অবিশ্বাস্য সুবিধা, চলুন বিস্তারিত জেনে নিই। দু বিশ্বকাপের ড্র অনুষ্ঠিত হবে পাঁচই ডিসেম্বর ওয়াশিংটন ডিসির কেনেডি সেন্টারে। কিন্তু এই ড্রয়ের আগেই বড় একটি সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে ফিফা। আর সেই সিদ্ধান্তকে কেন্দ্র করেই ফুটবল বিশ্বে Argentina, স্পেন, ফ্রান্স, ইংল্যান্ডকে নিয়ে সমালোচনার ঝড়। কারণ এই চার দলকে দেওয়া হচ্ছে বিশেষ সুবিধা, যা তাদের বিশ্বকাপ যাত্রাকে অন্যদের তুলনায় সহজ করতে পারে। ফিফা র্যাঙ্কিং অনুযায়ী Argentina ও স্পেনকে রাখা হবে দুই অর্ধে, তিন ও চার নম্বরে থাকা ফ্রান্স ও ইংল্যান্ড থাকবে বিপরীত অর্ধে। এর ফলে গ্রুপ পর্বে শীর্ষে থাকলে এই চার দলের সামনে এগুবে আলাদা আলাদা পথ ধরে, যার কারণে সেমিফাইনালের আগে দেখা হবে না তাদের। ফিফা জানিয়েছে, এই নিয়মটি করা হয়েছে শক্তির ভারসাম্য বজায় রাখতে এবং টুর্নামেন্টের উত্তেজনা ধরে রাখতে। এই নিয়মের কারণে Brazil র্যাঙ্কিংয়ের শীর্ষ চারের বাইরে থাকায় দ্বিতীয় রাউন্ড বা কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হয়ে যেতে পারে এই চার দলের। বিশ্বকাপে Brazil Argentina সাধারণত সেমিফাইনালের আগে দেখা হয় না, এবার আর সেই নিশ্চয়তা থাকছে না। Brazil Argentina মুখোমুখি হয়ে যেতে পারে যে কোনো সময়। ফিফার এমন নিয়ম নিয়ে ফুটবল বিশ্বে উঠছে সমালোচনার ঝড়। একজন ফুটবল ফ্যান হিসেবে আপনি কি মনে করেন টুর্নামেন্টের উত্তেজনা ধরে রাখতে ফিফার সিদ্ধান্ত সঠিক হয়েছে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। খেলাধুলার গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।